শ্রাবণ মাস বছরের পবিত্র মাস, যখন আকাশ ভেঙে বৃষ্টি হয়, নদী বয়ে চলে আর ভক্তেরা সারা মাস ভগবান শিবের সেবা করেন। কিন্তু কেন শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হয়? কেন এই মাস এত গুরুত্বপূর্ণ? চলুন আজ আমরা ফিরে যাই সেই মহাকালের শুরুতে, যেখানে এক মহান ঘটনা বদলে দিয়েছিল ব্রহ্মাণ্ডের গতি। একবার দেবতা ও অসুরেরা একমত হলেন, অমৃত পেতে হলে সমুদ্র মন্থন করতে হবে। সমুদ্র মানে শুধু জল নয়, সেটি সমস্ত সৃষ্টির প্রতীক, যার মধ্যে আছে জ্ঞান, শক্তি, বিষ, অমৃত সব কিছু। মন্থনের জন্য বেছে নেওয়া হলো মন্দার পর্বত, আর দড়ি হিসাবে ব্যবহার করা হলো বাসুকী নাগ। দেবতা ও অসুরেরা শুরু করল সেই অলৌকিক প্রচেষ্টা, যার নাম সমুদ্র মন্থন। মন্থন থেকে এলো নানা অলৌকিক বস্তু, লক্ষ্মী, ঐরাবত, কামধেনু, পারিজাত। কিন্তু হঠাৎ এক সময় উঠল এক ভয়ঙ্কর কালো ধোঁয়াটে বিষ, হালাহল বিষ। এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে তা দিয়ে ত্রিলোক, স্বর্গ, মর্ত্য, পাতাল ধ্বংস হয়ে যেতে পারে। সবাই ছুটে গেলেন মহাদেব শিবের কাছে। ভগবান শিব সর্বত্যাগী, সর্ববিষ সহনকারী। তিনি একটি মুহূর্ত দেরি না করে সেই বিষ পান করলেন। কিন্তু তিনি গিললেন না, তিনি গলায় ধরে রাখলেন সেই বিষ যাতে তার শরীরে ছড়িয়ে না পড়ে। এই জন্যই তার গলা নীল হয়ে যায় আর তিনি পরিচিত হন নীলকণ্ঠ নামে। এই ত্যাগের ফলে ত্রিভুবন রক্ষা পেল আর শিব হয়ে উঠলেন আশ্রয়দাতা, রক্ষাকর্তা। তবে বিষের দাহ সহজ ছিল না। শিবের গলায় সেই বিষের জ্বালা কমাতে দেবতারা গঙ্গা জল ঢালতে শুরু করেন। গঙ্গার পবিত্রতা ও শীতলতা মহাদেবকে শান্ত করে। এই থেকেই সূচনা হয় শিবলিঙ্গে জল ঢালার রীতি, বিশেষ করে শ্রাবণ মাসে, যখন প্রকৃতি নিজেই জল দেয় বৃষ্টির মাধ্যমে। শ্রাবণ মাস হচ্ছে সেই সময় যখন আকাশ থেকে ধারা বর্ষে, এ যেন প্রাকৃতিকভাবে শিবের আরাধনা।
এই মাসে শিব ভক্তরা উপবাস করেন, শিবলিঙ্গে জল ঢালেন, বেলপাতা, ধুতরা নিবেদন করেন। প্রতিটি সোমবার শ্রাবণ মাসে পালন করা হয় শ্রাবণ সোমব্রত। এটি ধৈর্য, শুদ্ধতা ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। এই কাহিনী কেবল পৌরাণিক নয়, এ এক জীবনের পথ। সমুদ্র মানে মন, মন্থন মানে চিন্তা, বিষ মানে দুঃখ, রাগ, ঈর্ষা, আর শিব আপনার নিজের মধ্যে থাকা ধৈর্যের প্রতীক।